তুমি কি করো? লিপস দেয় না, দেয় না, আপা মাপবে। হ্যাঁ, আপা মাপবে। হ্যাঁ, না না, এটা দেয় না, আপা মাপবে না।
Thank you.
হ্যাঁ, তুমি কি করো? ভাইয়া আসবে তাই গোছাও সব কিছু। তাই তো ওগুলো কে গোছাইছে? ওগুলো গোছাবে না? এগুলো এগুলি গোছাবে না? এগুলি না, এগুলো গোছাই ফেলাও।
তাই এগুলো ই করবো না, ধরবো না।
আমি চলে যাব, আমি চলে যাব, বাবা চলে গেলাম, বাবা চলে যাব, ময়না বাবা চলে যাব। তাই আচ্ছা, তুমি একটু গোছাও তাহলে, বাবা দেখি, তুমি গোছাও।
আয়াত,
হ্যাঁ, তোমার তোমার গাড়ি কোথায়? কোন জায়গায় গাড়ি কই দেখাও বাবাকে, গাড়ি দেখাও। হ্যাঁ, এইটা গাড়ি, এইটা গাড়ি, এটা কি আয়াত বাবুর গাড়ি? তাই আচ্ছা আচ্ছা, আও কই যাব?
আয়াত দাও, সবকিছু দাও, আইনা দাও,
এই দাও আপু কাইনে দাও, তা আপু সাজাবে, তুমি দাও আপুকে।
সাজাই দি, দাও দাও, ওগুলো আইনা দাও, আবার জায়গায় রাখি।
হ্যাঁ, আপাকে দাও।
আমার আবার ভালো।
এই নাও, এই নাও,
খেতে দাও আমার।
নাও। আমার আয়া অনেক ভালো কাজ করতে পারে না মা? এ নিয়ে কোথায় যাচ্ছে? এটা নিয়ে কোথায় যাচ্ছে?
আসো আসো, আজকে আমি সাজাই দেবো না।
ওই ডাকি ডাকি আপু ডাকি, আপু ডাকি। আপু কাছে যাবে না? আল্লাহ নষ্ট করছে।